ये फूल न होता, ये फूल न होता तो कलियों का तबस्सुम भी न होता, ये गुल न होता तो बुलबुल का तरन्नुम भी न होता। रुखे मुस्तफ़ा है वो आईना, अब ऐसा दूसरा आईना न हमारे बज़्मो ख़याल में, न दुकाने आईना साज में। वत्तीन वज़्ज़ैतून वतूर सीनीन वहादल बलदिल अमीन। তিনের শপথ নিলাম, মহান আল্লাহ বলেন জাইতুনের শপথ নিলাম। ওয়াতুর সিনিন, সিনাই উপত্যকায় অবস্থিত তুর পর্বতের শপথ নিলাম। বালাদে আমিন তথা মক্কা নগরের নামে শপথ নিলাম। চারবার কসম খাওয়ার পরে আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মাহবুব নবীকে আমি সবচাইতে সুন্দর বানায় দিলাম। কত সুন্দর বানায় দিলাম। মহান আল্লাহ বলেন আমার কুদরতি খাজানা এবং ভান্ডারের মধ্যে মাহবুব নবীর চাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর আর কিছু পাওয়া যায় না। ইয়াসিনের অর্থ একমাত্র আল্লাহ জানেন, অতএব আলিমুল গায়েব কে হবেন? আরো জোরে বলতে হবে কে হবেন? আরো জোরে বলেন আলিমুল গায়েব একমাত্র কে? আল্লাহ ছাড়া কাউকে কোনোদিন আলিমুল গায়েব বলা যাবে না। তাই বলে কোনো অসুবিধা নাই, বলে নবীজির শান মান মর্যাদার মধ্যে কোনো ধরনের কমি আসবে না, কারণ নবীজি হচ্ছেন মাহবুব নবী, আল্লাহ হচ্ছেন মাহবুব মাহবুদ, নবী হচ্ছেন মাহবুব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ মাহবুব, নবী হচ্ছেন মাহবুব। আল্লাহকে ছাড়া রব্বে কায়নাত কেউ হইতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া আর কোন অবস্থাতেই মুস্তাফা হইতে পারে না। আল্লাহ হইতেছেন রব্বুল আলামিন, মাহবুব নবী হইতেছে রহমাতুল লিল আলামিন। যার অস্তিত্বের মধ্যে সূর্য, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, এই সব কিছুর অস্তিত্ব যার অস্তিত্বের মধ্যে বিরাজমান, অস্তিত্বের কারণে হয়েছে, তিনি হয়েছেন বলে চন্দ্র সূর্য হয়ে গেছে। তার অস্তিত্বের কারণে আজকে পৃথিবীর এত সুন্দর, তার অস্তিত্বের কারণে তিনি আছেন বলেই আজকের এই পৃথিবী সুন্দর, জান্নাত সুন্দর। আর এমন করে প্রত্যেকটা মখলুককে আল্লাহ রাব্বুল আলামিন শুধু সুন্দর বানাইছেন এমন না। কবি বলেন ये फूल न होता, ये फूल न होता तो कलियों का तबस्सुम भी न होता, ये गुल न होता तो बुलबुल का तरन्नुम भी न होता। रुखे मुस्तफ़ा है वो आईना, अब ऐसा दूसरा आईना न हमारे बज़्मो ख़याल में, न दुकाने आईना साज में। वत्तीन वज़्ज़ैतून वतूर सीनीन वहादल बलदिल अमीन। তিনের শপথ নিলাম, মহান আল্লাহ বলেন জাইতুনের শপথ নিলাম, ওয়াতুর সিনিন, সিনাই উপত্যকায় অবস্থিত তুর পর্বতের শপথ নিলাম, বালাদে আমিন তথা মক্কা নগরের নামে শপথ নিলাম। চারবার কসম খাওয়ার পরে আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মাহবুব নবীকে আমি সবচাইতে সুন্দর বানায় দিলাম। কত সুন্দর বানায় দিলাম। মহান আল্লাহ বলেন আমার কুদরতি খাজানা এবং ভান্ডারের মধ্যে মাহবুব নবীর চাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর আর কিছু পাওয়া যায় না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলছিলাম ইয়াসিন কেন ব্যবহার করা হয়েছে? তিন নম্বর কারণের পরে সম্ভবত চার নম্বর কারণটা বলে বয়ান শেষ হয়ে যাবে। জি, আমি তো সময় বাইরে দিচ্ছেন না, না আর আগে ছেড়ে দিব, সময়ের ভিতরে শেষ করি। চার নম্বর কারণটা আমি বলে বয়ান শেষ করে দিতে চাইব। বর্তমান সময়ের মধ্যে একটা নতুন ফিতনা আসছে, যারা নিজেদেরকে দাবি করে আহলে হাদিস, যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করতেছে। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে চাই, যারা নিজেদেরকে তথাকথিত আহলে হাদিস দাবি করে তারা আসলে আহলে হাদিস নয়, তারা তথাকথিত আহলে হাদিস। এই তথাকথিত আহলে হাদিস নামধারী যারা নিজেদেরকে আহলে হাদিস আহলে হাদিস বলে থাকে, পরিষ্কার করে বলে দিতে চাই, আপনাদের সামনে বলতে চাই, সময় সংক্ষিপ্ত, তারপরও একটা বিষয় না বললেই নয়, আসলে তারা হাদিস মানে না। প্রশ্ন হচ্ছে, বলতে পারেন তাহলে তারা হাদিস না মানে না কেমন করে? আজকে এই কথার উত্তর এই ইয়াসিন থেকে পাওয়া যায়। আহলে হাদিস নামধারী যারা আছেন তাদের মধ্যে দেখা যায় অনেক ঘাপলা আছে, এগুলি নিয়ে আজকে কথা বলার সময় নাই, এমনি ঠেক দিছে, পাঁচ মিনিটে ছেড়ে দিতে হবো।
এই কারণে আপনাদের সামনে পাঁচ মিনিটের মধ্যে কথাটা বলে দিতে চাই। আহলে হাদিস ফিতনা যারা নিজেদেরকে আহলে হাদিস আহলে হাদিস দাবি করতেছে, তাদের অন্যতম একটা একটা কথা হচ্ছে, কোরআন শরীফ যদি বুঝা পড়ো তাহলে লাভ, কোরআন শরীফ যদি বুঝে না পড়ো তাহলে কোনো লাভ নাই। এমন কথাটা তাদের মধ্যে আছে। আশা করি আপনাদের আপনাদের জানা থাকার কথা। আর যদি জানা না থাকে তাহলে আজকে আপনাদের সামনে পরিষ্কার করে বলে দিচ্ছি। এমনকি হজ্জের সফরের মধ্যে বাংলাদেশ থেকে যাওয়া ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের একজন অধ্যাপিকা নিজেরে দাবি করছে আহলে হাদিস, হজ্জের মতো সফরে গিয়া মাথায় কাপড় নাই, হজ্জের মতো সফরের মধ্যে গিয়া মাথায় কাপড় দেয় না, এমনকি বুরকা পরবে দূরের কথা, মাথায় পর্যন্ত কাপড় দেয় না। আর আমার আহলিয়াকে বলছিল, কোরআন শরীফ তেলাওয়াত করতেছো, এই কোরআন শরীফ তেলাওয়াত করছো যে তার অর্থ জানোনি? বলে যে না, আমরা তো অর্থ জানি না, এমনি তেলাওয়াত করতেছি। এবার বলতেছে কোরআন শরীফ বন্ধ করো, কারণ অর্থ না জানলে এই কোরআন শরীফ পড়ার কোনো লাভ নাই। আজকে যারা এই সমস্ত কথা যারা বলে থাকে তাদের ক্ষেত্রে ইয়াসিন বড় একটা প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ ইয়াসিনের অর্থ একমাত্র জানেন কে? আরো জোরে বলতে হবে, ইয়াসিনের অর্থ নবীজি জানেন। ইয়াসিনের অর্থ সাহাবা, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন তাদেরকেও কি জানেন? ইয়াসিনের অর্থ কোনো মুফাসসিরিনে কেরাম জানেন না। তাহলে ইয়াসিনের অর্থ একমাত্র কে জানেন? এবার বলুন তো দেখি, আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন? আলিফ লাম মিমের অর্থ নবী রসুলগণ জানেন? ওলি আবদাল গাউস কুতুব কেউ জানেন না। এবার তিরমিজি শরীফ থেকে আপনাদের সামনে একখান হাদিস পড়লাম, সেই হাদিসের আলোকে আপনাদেরকে অর্থ বলে দিচ্ছি এবং আপনাদের ইনসাফের কাছে বিচার প্রার্থনা করব। তিরমিজি শরীফের হাদিস বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত riwayat, যেখানে আল্লাহ নবী ফরমান, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কালামের একটা অক্ষর পড়বে, ফালাহু বিহি হাসানাহ, সে একটা অক্ষরের বিনিময়ে বিরাট একটা প্রতিদান পায়, বিরাট একটা সওয়াবের ব্যবস্থা আছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, পক্ষান্তরে এই প্রতিদান যা বিরাট একটা প্রতিদান বলা হয়েছে, সেই প্রতিদান একটার জায়গায় আল্লাহ একটা দিবেন না, বরং কমপক্ষে একের জায়গায় দশটা দিবেন। বুঝে থাকলে বলুন তো দেখি, হাদিস শরীফ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, একটা অক্ষরে প্রথমে বলছেন বড় প্রতিদান, পরে বলছেন এই প্রতিদান দশ গুণ বেশি হয়, তাহলে এক অক্ষরে দশটা নাকি পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন? বানানো কথা নাকি নবীজির হাদিস? না, আল্লাহ নবীর হাদিসের মধ্যে উনি এতটুকু বলার পরে দ্বিতীয় অংশের মধ্যে আবার বলে দিয়েছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না, আলিফ লাম মিম তিনটা জিনিস হরফ, একটা অক্ষর। বাল আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। বুঝে থাকলে বলুন তো দেখি, আলিফ লাম মিমের অর্থ কে জানেন?
আলিফ লাম মিম এখানে একটা অক্ষর না তিনটা অক্ষর? আল্লাহ নবীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসের মান বর্ণনা করতে গিয়া বলেছেন হাদা হাদিসুন সহিহুন গরিবুন, অর্থাৎ এটা একটা সহিহ পর্যায়ের হাদিস। এই সহিহ হাদিসের মধ্যে বলা হয়েছে আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, তিনটা অক্ষর কেউ যদি তেলাওয়াত করে তার আমল নামায় কোনো সওয়াব নাই, আল্লাহ নবী এটা বলেছেন। আর হুজুরে বলতে হবে, বুঝে থাকলে বলুন তো দেখি, তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী এই কথা বলেছেন যে আলিফ লাম মিম তিনটা অক্ষর, এর অর্থ তোমরা কেউ যেহেতু জানো না, নবী পর্যন্ত জানে না, সাহাবীও জানে না, আমি নিজেও জানি না, একমাত্র আল্লাহ জানেন, অতএব আলিফ লাম মিম পড়লে একটা সওয়াবও পাইবে না। আল্লাহ নবী এটা বলছেন নাকি আল্লাহ নবী বলছেন আলিফ লাম মিমের অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, একমাত্র আল্লাহ জানেন। তারপরেও নবী বলেন আলিফ লাম মিম বললে তোমার আমলনামার মধ্যে তিরিশটা নেকি আসছে, ইয়াসিন বললে তোমার আমলনামার মধ্যে দুই বিশটা নেকি চলে আসছে, কাফ হা ইয়া আইন সাদ পড়লা তোমার আমলনামার মধ্যে পঞ্চাশটা নেকি চলে আসতেছে। ও আহলে হাদিস নামদারি, তুমি তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিসকে অস্বীকার করলা, অমান্য করতেছো। নবী বলতেছে অর্থ না জানলেও প্রত্যেকটা অক্ষরে কমপক্ষে দশটা করে নেকি পাওয়া যায়, আর তুমি বলতেছো এর দ্বারা কোনো লাভ নাই, সওয়াব হবে না। নবীর হাদিসকে অস্বীকার করবে যারা, নবীর হাদিসকে অমান্য করবে যারা, তারা আহলে হাদিস হইতে পারে না, তারা হাদিস নিয়ে বাটপারি করতে পারে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, বয়ান আমার শেষ, এখানেই বয়ান শেষ করে দিতে চাই। চতুর্থ কারণটা বলছিলাম, এর মাধ্যমে আমার জন্য আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা যেমন বলে দেওয়া হচ্ছে, ইয়াসিন তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? ইয়াসিন তেলাওয়াত করলে সওয়াব আছে, আমার কথা না নবীর হাদিসের কথা? অতএব নবীর হাদিসের কথা অনুযায়ী এই শিক্ষা দেওয়ার জন্য ইয়াসিনের অর্থ না জানলেও তার মধ্যে কমপক্ষে দশ দশটা করে প্রতি অক্ষরে সওয়াব পাওয়া যায়। অতএব তথাকথিত আহলে হাদিস নামধারী যারা আছে তাদেরকে যেন শিক্ষা দিতেছে যে তোমরা তওবা করে ঠিকঠাকভাবে সহি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত হয়ে দাও, আর আমাদেরকে সতর্ক করে দিতেছে সাবধান সাবধান, হাদিসের নাম দিয়া দিয়া, দোহাই দিয়া দিয়া এমনভাবে যারা হাদিসকে অস্বীকার করবে এমন লামাযহাবি ফিতনা থেকে তোমরা সতর্ক হয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সব কয়টা বুঝা মানা আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন।